প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো নড়াইল জেলার ডুমদি গ্রামে আমাদের যে কবিয়াল বিজয় সরকার ছিলেন তার বাড়িটা আমরা দেখাবো। এবং বাড়িটা এমন একটা জায়গায় কেউ না দেখলে বিশ্বাস করবেন না, চারিপাশে শুধু মাঠ আর মাঠ, মনে হয় দুই কিলোর ভিতরে কোনো বাড়ি নাই, শুধু আটটা দশটা বাড়ি আছে ওনারা ডুমদি গ্রামটা। চলুন তাহলে আমরা ধীর গতিতে আস্তে আস্তে আগাই, সামনের দিকে অগ্রসর হই। এইটা পুরাতন রাস্তার নতুন রাস্তা, এটা চলে গেল লোহাগড়া। আমরা এই দেখেন ড্রোন দিয়ে ভিডিওটা করেছি, পুরা মাঠ দেখেন, চারিপাশে শুধু মাঠ আর মাঠ, মাঝখানে শুধু ডুমডি গ্রাম। বাহ, অনেক সুন্দর লাগছে। অনেক উপর থেকে আমরা ড্রোন দিয়ে ভিডিওটা করেছি, শুধু চারিপাশে মাছের ঘের আর ঘের। আমরা এই যে বাড়ি পায়া শুরু করলাম, এই যে এখান থেকে কয়েকটা বাড়ি শুরু। আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করেন, আমরা ওনার বাড়িটা পুরো দেখাবো যে এই বাড়িতে উনি থাকতেন আর এইখানে এসে গান গাইছিলেন। অনেকেই চেনেন, বিশ্বের অনেক জায়গায় তার পরিচিতি বিজয় সরকার। দেখেন যে প্রত্যন্ত অঞ্চল থেকে তাকে বিশ্বের অনেকটা দেশ তাকে চেনে। তা আপনার যদি চেষ্টা থাকে সাধ্য অবশ্যই হয়, আপনি চেষ্টা করবেন। শুধু শহরে থাকলে মানুষ হয় তা নয়। দেখেন এতটা প্রত্যন্ত অঞ্চল থেকে তারা বিশ্বের অনেকটা দেশের লোক তাকে চেনত। কেন চেনত বলেন? আপনি দেখেন চারিপাশে শুধু মাঠ আর মাঠ আর মাছের ঘের, তার ভিতর দিয়ে বাড়িটা ছিল। এইটা হচ্ছে বিজয় সরকারের বাড়ি, এই যে এটা। তা বেশি বেশি মানুষকে শেয়ার করবেন, দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনাকে পুরো দেখাচ্ছে, এই যে এইখানে হচ্ছে উনি থাকতেন, আর এই যে নীল যে ঘরটা, এইটা হচ্ছে ওনার বাসভবন ছিল, ঠিক আছে। তো দেখেন এত প্রত্যন্ত অঞ্চল থেকেও মানুষ সারা বিশ্বের লোক তাকে চেনত। তাহলে ওইভাবে মানুষ তৈরি হতে, মানুষের মতো মানুষ হইতে হবে। তা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা আস্তে আস্তে নিচে নামতেছি উপর থেকে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।